আলিয়ার সঙ্গে জুটি বাঁধতে শাহরুখের শর্ত। শুক্রবার মুক্তি পেয়েছে শাহরুখ খান ও আলিয়া ভাট অভিনীত ডিয়ার জিন্দেগি। মাত্র পাঁচ দিনে অল্প বাজেটে তৈরি এ ছবি আয় করেছে প্রায় পঞ্চাশ কোটি রুপি। শাহরুখ আর আলিয়া যে বলিউডের বক্স অফিস মাত করতে যাচ্ছেন তা আগেই কিছুটা আঁচ করা গিয়েছিল। অথচ ছবির শুটিং শুরুর আগে এমন গুজবও শোনা গিয়েছিল যে শাহরুখের বয়স বেশি হওয়ার গৌরী শিন্ডের এই ছবিটির প্রস্তাব প্রথমে ফিরিয়ে দিয়েছিলেন ভ্যাট কন্যা। যদিও তারা এখানে প্রেমিক প্রেমিকার চরিত্রে অভিনয় করেননি, কিন্তু পর্দায় এই জুটির রসায়ন দারুণ জমেছে। কিং খান আরও একবার আলিয়ার সঙ্গে জুটি বাঁধতে রাজি, তবে এর সঙ্গে একটি শর্ত জুড়ে দিয়েছেন তিনি। ডিয়ার জিন্দেগি মুভির পর এক অনুষ্ঠানে হাজির হয়েছিলেন শাহরুখ খান। সেখানে তার কাছে জানতে চাওয়া হয় আলিয়ার সঙ্গে আবারও কোনো ছবিতে অভিনয় করার কথা ভাবছেন কি না। শাহরুখ তখন রসিকতা করে বলেন, যদি বয়সে বড় এক মেয়ের সঙ্গে ছোট কোনো ছেলের প্রেমের গল্প নিয়ে ছবি হয় তাহলে হয়তো করব। শাহরুখ আর আলিয়ার বয়সে বিশাল ফারাক। ডিয়ার জিন্দেগির কাহিনীর প্রয়োজনে অবশ্য অসম বয়সের দুই অভিনেতা ও অভিনেত্রীকেই দরকার ছিল। এজন্যই মজা করে এই মন্তব্যটি করেছেন কিং খান। অবশ্য একটি সূত্র থেকে জানা গেছে, শুটিং চলাকালে নাকি প্রায়ই শাহরুখ আলিয়া নিজেদের মধ্যে ছবির আইডিয়া বিনিময় করতেন। তাই ভবিষ্যতে তাদের জুটি হওয়ার সম্ভাবনাকে কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। The Indian Express. Thanks for watching and subscribe my channel A N B one.